বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। হ্যাঁ, তো সেজে আসছি, সুন্দর করে সেজে আসছি। এত সুন্দর একটা জামার সাথে আমার কাছে মনে হচ্ছিল সেজে না আসাটা জাস্টিফাই করা হয় না। হ্যাঁ, ড্রেসগুলো এত সুন্দর আপু, এবং সবচেয়ে বড় কথা এরকম একটা গাউন ড্রেস প্রাইস শুনলে মনটা ভালো হয়ে যাবে আপনাদের। এখানে আপু এত টাকার কাপড় লাগছে, আমি যে প্রাইসে আপনাদেরকে ড্রেসটা দিব কাপড়ের দামই চলে যাবে। তারপরে এখানে এমব্রয়ডারি করা, গোটাপাতি করা, থ্রি পিস স্টিচ, মানে আজকে প্রাইস হচ্ছে একদম, মানে থাকে না যে কিছু ড্রেসের প্রাইস শুনলে মনটা ভালো হয়ে যায়, আজকে হচ্ছে সেরকম একটা লাইভ হবে, ঠিক আছে? সো আপু যারা যারা জয়েন করেছেন একটু লাভ লাইক ওয়াও দেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা কমেন্ট করে জানান। অরিজিনাল একদম জয়পুরি আঙ্গারাখা স্টাইলেরও আছে আপু, আমারটার মতো গাউন স্টাইলেও আছে। সো যার যেটা ভালো লাগবে আজকে নিয়ে নেবেন, ঠিক আছে? টোটাল আমি আপনাদেরকে দেখাবো মনে হয় 10টা না 8টা ডিজাইন, প্রত্যেকটাই আপু সুন্দর, যেটা ভালো লাগে। মোডাল সিল্ক আজকে করবো আপু ইনশাল্লাহ, আজকে শাড়িও করবো, আজকে হচ্ছে বান্নি ড্রেসও করবো, দুইটাই করবো আজকে। হ্যাঁ, তো আজকে রাত্রে আমি হচ্ছে জামদানি মোডাল সিল্ক দুইটাই আপনাদের জন্য করে দিব, যেটা আপনাদের হচ্ছে ভালো লাগে নিয়ে ফেলবেন। আজকে খুব সুন্দর সুন্দর হচ্ছে মোডাল সিল্ক জামদানি সব আজকে থাকবে।
ফাইনালি আসছে, হ্যাঁ আপু ফাইনালি আসছে। আচ্ছা ফার্স্টে আমি একটু বলি আপু, এগুলোর সাইজ হচ্ছে খুব মজার একটা সাইজ হয়, 38, 40, 42, 44, 46 সব সাইজ থাকে আপু। আমার এই জন্য ইন্ডিয়ান ড্রেস স্টিচ করতে খুব মজা লাগে, কারণ ইন্ডিয়ান ড্রেস স্টিচে একদম শুকনা পটকা থেকে শুরু করে একদম হেলদি আপু সবাই নিতে পারে, সবার সাইজ আছে নাই। তো আরেকটা হচ্ছে এই ড্রেসটার মধ্যে আমি আপনাদের কোনো ডেলিভারি চার্জও নিব না, কোনো বিকাশ চার্জও নিব না, ঠিক আছে? তো আমি বললাম না আপু, কিছু কিছু ড্রেসে আমি অপারগ থাকি যেটা আমার ডেলিভারি চার্জ বিকাশ চার্জ না নিলেই নয়। যেমন এই ড্রেসটাতে আমি হচ্ছে কোনো ধরনের ডেলিভারি চার্জ বিকাশ চার্জ কোনো কিছুই হচ্ছে নিব না, হ্যাঁ। তো আপু যারা যারা জয়েন করেছেন একটু লাভ লাইক ওয়াও দেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানান, আমি কিছুক্ষণের মধ্যেই শুরু করে দিব। এগুলো হচ্ছে পিওর আপু একদম জয়পুরি কটনের মধ্যে পুরাটা এমব্রয়ডারি আছে। আর আমার ড্রেসটা খুব কিউট, আমি আমার ড্রেসটা একটা স্পেশালিটি আপনাদেরকে দেখাই, দাঁড়ান। আমার ড্রেসটা একটু স্লিভসটা দেখবেন আপনারা, হ্যাঁ। সো আমার ড্রেসটার আপু একটু স্লিভসটা দেখেন, এই দেখেন কি সুন্দর, খুব সুন্দর আমার ড্রেসটার স্লিভসটা। হ্যাঁ, শাড়ি কবে দেখাবো? আজকে দেখাবো, আজকে দেখাবো আপু। তো খুবই সুন্দর আমারটার হচ্ছে আপনারা স্লিভস দেখেই হচ্ছে ড্রেসটা নিয়ে নেওয়া উচিত, মানে এত সুন্দর আপু স্লিভসটা দেখেন, খুবই সুন্দর। তো অবশ্যই হচ্ছে নিয়ে নেবেন। Active, thank you so much আপু। তো আসেন আমরা শুরু করে দিই আপু। ইন the mean time আপনারা হচ্ছে অর্ডার করতে থাকেন। হ্যাঁ, ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ নাই, আউটসাইড ঢাকাও নাই। এই ড্রেসে আপু ইনসাইড আউটসাইড ঢাকা কোনোটাতেই হচ্ছে আপনার ডেলিভারি চার্জ নাই। সো ইনসাইড আউটসাইড ঢাকাতে এটা হচ্ছে আপনারা পুরো ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। ইভেন আপনি যদি বিকাশও করেন আপু, এই ড্রেসটাতে আপনার কোনো বিকাশ চার্জও হচ্ছে লাগবে না, ঠিক আছে? সো চলেন আপু শুরু করে দেই। আজকে প্রথম ড্রেস হচ্ছে কোড নাম্বার আপু 211 থেকে আমি শুরু করছি। এটা খুব সুন্দর একটা পিস্তাচিও কালার, 211, ভীষণ সুন্দর, একদম অরিজিনাল আপু ইন্ডিয়ান স্টিচ। এটা হচ্ছে আমি একটু সাইজগুলো দেখাই দিই, আগে ড্রেসটা একটু দেখাই দিই। হ্যাঁ, এটার একটা পিঙ্ক কালার আমার নিজেরই আছে, খুব সুন্দর আপু ড্রেসটা। সো দেখেন এই জায়গাটা হচ্ছে পুরোটা আপু একদম ডলার এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম হচ্ছে এই যে ডাবল নেক করা এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার নেকটা। এই জায়গাটাতে আপু খুব সুন্দর করে এখানে সিকুইনের ওয়ার্ক করা আছে, দেখেন পুরো জায়গাটাতে মধ্যে হচ্ছে সিকুইনের ওয়ার্ক করা আছে। স্লিভসটাতে আপু খুব সুন্দর করে হচ্ছে এখানে ডলার ওয়ার্ক করা আছে। ঘেরটা আমি একটু দেখাই দিই, 6 ছাট করা, সো অনেক ঘের থাকে আপু প্রত্যেকটা ড্রেসের। এবং এগুলো আমি যে সাইজটা বলছি আপু, এগুলো হচ্ছে আপনার আড়ং সাইজের সাথে মেলাবেন। ধরেন আড়ং 38 পড়লে আপনার এটাও 38 হবে, আড়ং 40 পড়লে আপনার এটাও 40 হবে, এরকম হচ্ছে সাইজটা বেসিক্যালি। হ্যাঁ, সো এই জায়গাটা একটু লুজ করেই বানানো হয় আপু, দেখতে খুব ভালো লাগে। এই ড্রেসটা আমার নিজেরই আছে তো আপু, যখন আপনি পরবেন এইটা পুরো বেল্টের মতো হয়ে থাকে, এত বেশি সুন্দর লাগে। সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার 211 নাম্বার কোড। কোড নাম্বার হচ্ছে 211। লেন্থটা একদম প্রায় 49-50-র মতো হচ্ছে লেন্থ থাকবে। এবং আপু জয়পুরি কাপড়গুলো পাকিস্তানি কাপড়ের থেকেও ভালো হয়, কারণ এগুলো অতটা শ্রিঙ্ক করে না, মানে যতটা পাকিস্তানি করে, মানে এত বেশি সুন্দর হয়, ঠিক আছে। আবার এই দুই জায়গায় আপনার বাগরু এবং দাবু প্রিন্ট দিয়ে হচ্ছে এই জিনিসটা থেকে এই জিনিসটাকে দেখেন আলাদা করেছে। খুবই সুন্দর, রেগুলার পরার জন্য, পার্টিতে পরার জন্য, সবকিছুর জন্য খুবই সুন্দর। সেটা হচ্ছে কোড নাম্বার 211। এখন আমি এটা প্যান্টটা দেখাই দিই। প্যান্টটাও খুব সুন্দর আপু। এটা হচ্ছে এই যে একদম স্ট্রেইট একটা প্যান্ট, দেখেন কি সুন্দর। এই প্যান্টের কাপড়টাই আপু এখানে দিয়েছে। হ্যাঁ, এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি আপনার ওড়নাটা। সো এটা হচ্ছে কোড নাম্বার কত আপু? কোড নাম্বার হচ্ছে 211, 211 নাম্বার কোড। হ্যাঁ, প্রাইস সবচেয়ে সুন্দর একটা প্রাইস দিব। আমি চাচ্ছি যে সবাই একটা করে নিয়ে এক্সপেরিয়েন্স করেন, এত সুন্দর আপু ড্রেসগুলো। তো এই ড্রেসগুলো এমনিতেও আপু আমাদের পেজে খুবই হিট একটা আইটেম, সবাই খুব পছন্দ করে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় ওড়না থাকে। কোড নাম্বার 211। সাইজগুলো বলে দেই। সাইজ হচ্ছে 38। আপু শোনেন, ইন্ডিয়ান 38 মানে হচ্ছে মিডিয়াম, স্মল হচ্ছে 36। আমি স্মলটা কখনো আনি না, কারণ 36 সাইজ আসলে সবার খুব মানে যে হয় এরকম না। তো 38 থেকে আমরা মিডিয়াম থেকে হচ্ছে স্টার্ট করি। হ্যাঁ, 38, 40, 42, 44 এবং 46 সব সাইজ আছে। সো যে যেটা নেবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। 38 হচ্ছে মিডিয়াম, 40 হচ্ছে আপনার এক্সেল, 40 হচ্ছে লার্জ, এক্সেল হচ্ছে আপু 42, ডাবল এক্সেল হচ্ছে আপনার 44 এবং হচ্ছে ট্রিপল এক্সেল হচ্ছে আপনার 46, ঠিক আছে? সো অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে 211। এবার দাম শুনেন, দাম হচ্ছে মাত্র 3000 টাকা, delivery charge inside outside Dhaka free. যে পরিমাণ কাজ, যে পরিমাণ ঘের, সব মিলায় সত্যি 40 মানে কি ফিতা দিয়ে 40 আপু, 40 মানে চেস্ট, আমি চেস্টের মাপটা বলতেছি। হ্যাঁ, এই জায়গাটা তো একটু লুজই থাকে আসলে। দাম হচ্ছে আপু মাত্র 3000 টাকা। সাইজটা দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। দাম হচ্ছে 3000 টাকা, delivery charge inside outside Dhaka free. মানে একটা ড্রেসের আপু এত কাপড়, এত কাজ, এত কিছু সব মিলায় মাত্র 3000 টাকা হচ্ছে ড্রেসের প্রাইস। জাস্ট ইমাজিন করেন আপনার প্রাইসটা হচ্ছে কত কম। হ্যাঁ, সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার 211, দাম হচ্ছে আপনার 3000 টাকা, delivery charge inside outside Dhaka free. Long আপু 49 থেকে 50 হয়, এটা খুলে গেছে। তো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে 211, দাম হচ্ছে 3000 টাকা, ডেলিভারি চার্জ না 34 36 আপু হবে না, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। সেক্ষেত্রে আপু আপনাকে একটু চাপায় নিতে হবে, যেমন আমি 36 পরি, আমি 38টা নিয়ে আমি হচ্ছে একটু টেলারকে দিয়ে কিছু না আপু, শুধু এই বুকের জায়গাটা আমি চাপিয়ে নিয়েছি। সো আপনারা এটাই করে নিতে পারেন, এছাড়া কিছু করতে হয় না। লেন্থ আপু এগুলো 49 50-র মতো হয় লেন্থ। হ্যাঁ, ঘেরটা একটু ধরে দেখাবো অবশ্যই আপু, আমি এখনই দেখাচ্ছি, দাঁড়াও। অনেক ঘের, এক একটা এক এক রকম ঘের, বাট এটাও এইটা কোডই খুলে গেছে। আফরিন একটু এদিকে আসো। এই দেখেন আপু ঘের, দেখছেন কত ঘের, একদম সুন্দর করে এরকম ঘুরে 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 রিলস বানাতে পারবেন। হ্যাঁ, সেটা হচ্ছে আপু কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার 211, দাম হচ্ছে মাত্র 3000 টাকা, delivery charge inside outside Dhaka free. একদম 38 থেকে 46 সাইজ সব অ্যাভেলেবেল আছে। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। হ্যাঁ আপু, কালারটাকে ওয়াশ করলে নষ্ট হবে? একদম নষ্ট হবে না আপু, কিন্তু আমি বলবো ফার্স্ট ওয়াশটা আপনার একটু চেষ্টা করবেন হচ্ছে ড্রাই ওয়াশ করতে, ঠিক আছে?
এখন হচ্ছে আপু কোড নাম্বার 212, যে এটা হচ্ছে আমারটা, হ্যাঁ সেম ড্রেসটারই, এটা পিঙ্ক, এটা আমার নিজেরই আছে, এটা হচ্ছে একটা কোরাল পিঙ্ক আপু, সেম ড্রেসটাই। সো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার 212 নাম্বার কোড। কোথায় সবগুলো একটা আসতে পারতেছে না এখানে। কোড নাম্বার হচ্ছে আপনার 212। দেখেন এটা আমার নিজেরই আছে আপু, এটা হচ্ছে খুব সুন্দর একটা কোরাল পিঙ্ক কালার। এই জায়গাটা কি সুন্দর করে দেখেন, এখানে গ্লাস ওয়ার্ক করা, এই জায়গাটা হচ্ছে পুরাটা এমব্রয়ডারি করা। সো এটা হচ্ছে কোড নাম্বার 212 নাম্বার কোড। এটা আপনার হচ্ছে স্লিভসটা, স্লিভসের এই জায়গাটা হচ্ছে খুব সুন্দর করে আপনার এখানে ওয়াশ করলে শ্রিঙ্ক করবে, হালকা করতে পারে আপু, এই কারণে একটু লুজ করে বানানো হয়। কোড খুলে গেছে এটা, একজন এখানে থাকো, আমি যখন লাইভে থাকবো একজন তো থাকবো এখানে না। সো এটা হচ্ছে কোড নাম্বার আপু 212। দেখেন এটা হচ্ছে আপনার 212 নাম্বার কোড। এটা খুবই সুন্দর একটা হচ্ছে কোরাল পিঙ্ক কালার। এটা হচ্ছে আপু প্যান্টটা, প্যান্টটাও কিন্তু খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্ট। এবং প্রেগনেন্ট আপু যারা স্পেশালি আপু, তারা সবচাইতে প্রেগনেন্সিতে এই জামা পরা যে কি পরিমাণ কমফোর্টেবল আপু, আমি নিজে এক্সপেরিয়েন্স করছি, হ্যাঁ প্রেগনেন্সিতে, কারণ এই জায়গাগুলো আপু একদম লুজ লুজ থাকে তো খুব সুন্দর লাগে আপু পরলে। তো এটা হচ্ছে code number 212, body fit pattern আর লুজ প্যাটার্ন। আপু আমারটা যেমন আমি একটু ফিটিং করাই নেই, হ্যাঁ আমি সবসময় টেলারকে দিয়ে এই জায়গাটা করাই না আপু, আমি যেটা করি এখান থেকে এতটুকু পর্যন্ত একটা সেলাই দেওয়াই নেই। আমার কাছে এই জায়গাটা একটু ফিট হলে ভালো লাগে এই ড্রেসগুলোতে। দেখো এই যে আমারটা এই জায়গাটা একটু ফিটেড, মানে আমি 36 পরি তো এখন, সো 38টা পরছি তো, সো তারপরে মানে খুব বেশি করাই নেই, দেখো হালকা একটু আমি এই জায়গাটা ফিটিং করাই নিছি। সো তোমরাও হালকা একটু আপু করাই নিতে পারো, হ্যাঁ। তো আবার যদি কেউ লুজ পড়তে চান পড়তে পারেন, বাট আমি বলবো এই জায়গাটা জাস্ট এই বুকের জায়গাটা যদি একটু আপনাদের লুজ হয়, সেক্ষেত্রে একটু আপনি দুইটা প্লিট বা একটু হচ্ছে এই জায়গাটা একটা সেলাই দিয়ে নিলে এটা হচ্ছে একদম সুন্দর হয়ে ফিট হয়ে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে আপু কোড নাম্বার 212। এবং সবটাই আপু আমি একটু দেখাই, এগুলো কিন্তু একদম লোকাল মেড না, একদম অরিজিনাল ইন্ডিয়া থেকে আপু আসলে ইম্পোর্ট করা। দেখেন পুরো ওভারলক টোভারলক সবকিছু করা। লোকাল মেডগুলোতে কখনো আপনি এত সুন্দর স্টিচিংই পাবেন না, হ্যাঁ। সো এটা হচ্ছে আপনার কোড নাম্বার 212। এটা আপনার প্যান্ট, আমি ওড়নাটা একটু দেখাই দিচ্ছি, এটা কোডটা বসানো। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা আমার নিজেরই আছে, খুব সুন্দর লাগে আপু, আমার এই টাইপের ড্রেসগুলো পরতেও খুব ভালো লাগে। 3000 টাকা অনলি, হ্যাঁ। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন, 212 নাম্বার কোড। সো যে নিবেন, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সো যে কি দিয়ে লাঞ্চ করেছি আপু? সালাদ। আমি বললাম না আমি এক মাসের ডায়েটে সালাদ খেয়েছি, চিকপিস সালাদ, চিকপিস আর চিকেন দিয়ে একটা সালাদ খেয়েছি। সেটা হচ্ছে কোড নাম্বার আপু 212, দাম হচ্ছে আপনার সেম, দাম হচ্ছে কি আপনার মাত্র 3000 টাকা। Delivery charge inside outside Dhaka free, address phone number সহ ইনবক্স করে দিবেন, হ্যাঁ। 212 নাম্বার কোড আপু। ওয়ালাইকুম আসসালাম নাদিয়া আপু, দাম হচ্ছে মাত্র 3000 টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করেন। সাইজ হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত সব সাইজ আছে। সো নিজেদের সাইজটা হচ্ছে আপু এই যে চেস্টের মেজারমেন্টটা, হ্যাঁ চেস্টটা মেপেই আপনি সাইজটা বুঝতে পারবেন। সো অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। এখন হচ্ছে 213, এটা খুব পছন্দের আমার, আমি আগের বারও বলেছিলাম, এটা পুরো কালামকারী প্যাটার্নের, এত সুন্দর আপু এটা, এটার ঘেরটা থেকে সবচাইতে আমার কাছে যেটা ভালো লাগে এটা নিচের অংশটা আপু দেখেন, নিচের অংশটা পুরোটা ফ্রিল করা, মানে আপনার এই জায়গাটা থেকে এই জায়গাটাকে পুরো দেখেন কি সুন্দর করে ডিফারেন্সিয়েট করেছে। এই জায়গায় খুব সুন্দর করে আপনার ম্যাজেন্টা একটা কাপড় দিয়ে পুরোটা আপু ফ্রিল করা আছে। এটা একদম একদম লাইম একটা কালার, আমার কাছে এত ভালো লাগে। এটা স্লিভসটা দেখেন, এটা স্লিভসটা হচ্ছে যে আমারটার মতো আপু কুচি স্টাইল, হ্যাঁ। সো এটা হচ্ছে, আচ্ছা আমি সাইজটা পিন করে দিলাম, আপনারা হচ্ছে ওভাবে কিন্তু অর্ডারটা নিয়ে নেবেন, হ্যাঁ। সো এটা হচ্ছে কোড নাম্বার আপু 213। এটা যা সুন্দর। আচ্ছা আরেকটা জিনিস দেখাই, এই জায়গাটায় পুরাটা আপু পার্ল দেয়া এবং এই জায়গাটায় হচ্ছে কাটচুপি করা, এখানে খুব সুন্দর করে একটা লেস দেওয়া। মানে এই ড্রেসটা যে নিবেন আপু, এটাও হচ্ছে প্রায় 50 লেন্থে আছে, 213 নাম্বার কোড। এটা এবার আমি একটা নিব, গতবার আমি এটা পাই নাই। এই যে প্যান্ট, এটা আপনার প্যান্ট একদম কন্ট্রাস্ট, ম্যাজেন্টার সাথে ইয়েলো, এটা যে কি ভালো লাগবে আপু উইন্টার স্পেশালি এই টাইপের কালারগুলো খুব সুন্দর লাগে। এটা ওড়নাটা আজকে সবচাইতে সুন্দর ওড়না, হ্যাঁ। তো এটা হচ্ছে 213 নাম্বার করে আপু। ওড়নাটা দেখেন, ওড়নাটা মাঝখানটা হোয়াইট, দুই পাশে হচ্ছে আপনার ইয়েলো অ্যান্ড ম্যাজেন্টা। 213 নাম্বার কোড, দাম সেম আপু, দাম হচ্ছে 3000 টাকা। সাইজটা দেখেন আমরা পিন করে দিয়েছি, সো যার যেটা সাইজ 213 কোড লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, 3000 টাকা, হ্যাঁ। সেমটার আপু আরেকটা কালার দেখায়, যাদের ইয়েলো কালার পছন্দ না, এই কালারটা তো অবশ্যই আপনাদের পছন্দ। এটা হচ্ছে aqua colour, aqua blue, code number 214। আমাদের গ্রুপে যারা আছেন দেখবেন এই ড্রেসের কি ভালো ভালো রিভিউ, হ্যাঁ। কখনো আপু কেউ এই ড্রেসগুলো আমাদের রিটার্ন করে না, কারণ সবাই এত পছন্দ করে। এবং আপনি যদি কমফোর্টেবল জিনিস পরতে পছন্দ করেন, এই কাপড়গুলো পরার পরে আপনি বারবার বলবেন যে আপু এই কাপড় বেশি বেশি করে আনেন। তো এটা হচ্ছে কোড নাম্বার 214। দেখেন এই জায়গায় খুব সুন্দর করে আপু হচ্ছে পার্ল বসানো আছে, এই জায়গায়ও খুব সুন্দর করে পার্ল বসানো আছে, এই গলাটা হচ্ছে কারচুপি করা। 214 নাম্বার কোড। এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্কের সাথে অ্যাকোয়া এবং নিচে কি সুন্দর করে ফ্রিল দেয়া আছে দেখেন, হ্যাঁ। ইন্ডিগো কালার আছে আপু, দেখছি একটু। কোড নাম্বার 214। এটা আপনার প্যান্টটা অনেক সুন্দর রে ভাই এটা, এবং এটা ওড়নাটা দেখাই দিই, সেম প্রাইস 3000 টাকা, হ্যাঁ। সাইজগুলো প্যান্টের লেন্থ আপু, প্যান্টের লেন্থ 37 এর মতো হয়, হ্যাঁ। তো এটা হচ্ছে আপনার প্যান্ট এবং ওড়নাটা দেখাই দিই আপু। এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নাটা আপনার পিস্তাচিও কালারের সাথে পিঙ্ক এবং হচ্ছে সাদা। 214 নাম্বার কোড, দাম হচ্ছে 3000 টাকা। সাইজগুলো বলি, সাইজ হচ্ছে স্মল নাই, স্মল 36 হয়, আমরা 36 আনি না। মিডিয়াম হচ্ছে আপু 38, লার্জ হচ্ছে 40, এক্সেল হচ্ছে আপনার 42, ডাবল এক্সেল হচ্ছে 44, ট্রিপল এক্সেল হচ্ছে আপনার 46। তো যার যেটা ভালো লাগছে সাইজটা দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বারের সাথে কোডটা অবশ্যই দিবেন। কোড হচ্ছে 214, 3000 টাকা, delivery charge inside outside Dhaka একদম হচ্ছে ফ্রি। কোড নাম্বার 215। এটা এখন আমি আঙ্গারাখা স্টাইল দেখাবো। এটা তো আসলে আমি নতুন করে বলার কিছু নাই, এটা তো অপছন্দ করার মতো কখনো ড্রেসই হতে পারে না, হ্যাঁ। এবং সাদা দেখেন, সাদা আপু এত সুন্দর লাগে এসব ড্রেসে, মানে আপনার স্নিগ্ধতা পুরা হচ্ছে বোঝা যাবে হচ্ছে সাদা ড্রেস পরলে। এটা খুব সুন্দর, সাদার সাথে হচ্ছে গ্রিন। কোড নাম্বার কত? কোড নাম্বার আজকে আমি অনেকগুলো সাদা দেখাবো আপনাদেরকে। কোড নাম্বার হচ্ছে 215। এটার স্লিভসটা আপু আমারটার মতো, হ্যাঁ।
সোল্ড হয়ে গেছে। হ্যাঁ আপু, আগের লাইভে মোটামুটি সব ড্রেস সোল্ড। এই দেখেন আমার স্লিভসটা খুব কিউট আপু। এই জায়গাটায় হচ্ছে আপনার কাফলিং দেয়া, হ্যাঁ কাফলিং স্লিভ, এই জায়গাটায় কাফলিং দেয়া, এই জায়গাটা হচ্ছে বালুনের মতো বন্দুক হাতা, যেটা খুবই ভালো লাগছে আমার কাছে, দেখছেন আপু? আচ্ছা, এটার স্লিভসটাও সেম, এই যে এই জায়গাটা আপনার কাফলিং দেয়া, কাফলিংটা পুরাটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা। দেখেন কি যে সুন্দর লাগে আপু, দেখেন কাফলিংটা পুরাটা হচ্ছে আপনার কারচুপি এবং এমব্রয়ডারি করা। পাশাপাশি এই যে আমারটার মতো এটার গলাটা হচ্ছে আবার একটু বেশি কাজ, কারণ এটা আঙ্গারাখা স্টাইলে, একদম এ পাশ থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে আপনার খুব সুন্দর করে গলাটায় হচ্ছে কাজ করা, ঠিক আছে? তারপর আরো সৌন্দর্যটা একটু দেখাই দেই। দুপাশ থেকে আপনার হচ্ছে দুইটা এখান দিয়ে ইনার পড়তে হবে। আমি আপু হাফটা পরে নিছি আজকে, সো আপনি এটা ইচ্ছা, আপনি ট্যাঙ্ক টপও পরতে পারেন, নাও পরতে পারেন, কোনো সমস্যা নেই, বাট আমি হাফ ইনার একটা পরে নিয়েছি। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার এই যে দেখেন কি সুন্দর করে আবার হচ্ছে দুইটা লাটকানগুলো দেখেন, লাটকানগুলো পুরাটা হচ্ছে এমব্রয়ডারি করে, দুপাশ থেকে হচ্ছে দুইটা কি আসছে বলেন তো, খুব সুন্দর দুইটা হচ্ছে আপনার টার্সেল ঝুলিয়ে দিয়েছে। হ্যাঁ, একটা খুবই সুন্দর আপু। আর 3000 টাকায় আপনার এই টাইপের ড্রেসগুলো, ঘের দেখবেন আপু, দেখেন ঘের, ভাবা যায়, মানে চিন্তা করার বাইরে। সো এটা হচ্ছে কোড নাম্বার আপু 215। হ্যাঁ, তো এটার আমি হচ্ছে আপনাদেরকে প্যান্টটা দেখাই। সো এটা হচ্ছে আপনার প্যান্ট, এই যে প্যান্টটা লেহরিয়া ডিজাইনে, ওড়নাটা দেখাই দিই। এটা হচ্ছে আপনার ওড়না, খুব সুন্দর আপু। সো যেই নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। এই এসিটা একটু সরা দাও তো, ঠান্ডা লাগতেছে আবার, নাকে লাগতেছে। এই যে 215 নাম্বার কোড আপু, দাম হচ্ছে 3000 টাকা। এটা ওড়নাটা আপু অনেক ডিফারেন্ট, আমি একটু ওড়নাটা দেখাই সবগুলা থেকে আপু, এটা ওড়নাটা হচ্ছে ডিফারেন্ট। হ্যাঁ, এটা ওড়নাটা ডিজাইনটা একটু দেখেন আপু। একটা হচ্ছে আপনার এই জয়পুরি প্যাটার্ন, একটা লেহেরিয়া, একটা জয়পুরি প্যাটার্ন, একটা লেহেরিয়া, ঠিক আছে? তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার 215, দাম হচ্ছে 3000 টাকা, delivery charge inside outside Dhaka free, address phone number সহ আপু ইনবক্স করে দিবেন। ওকে, এখন হচ্ছে আপু কোড নাম্বার 216, একটা দারুণ ড্রেস দেখাই। শুনেন, লাস্টের দুইটা ড্রেস এই সেম আমারটার মতো দুইটা কালার, যাদের পিঙ্ক পছন্দ পিঙ্ক নিবেন, যাদের হচ্ছে হোয়াইট পছন্দ হোয়াইট নিবেন। আমার ড্রেসটার দুইটা কালার আসছে, এটা হচ্ছে পিঙ্কটা, এই দেখেন কাফলিং হাতা, দেখেন কাফলিং হাতা। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার 216। গলাটা দেখেন, এবং সবচেয়ে বেস্ট হচ্ছে আপু ডিপ নেক না, কিন্তু আমি কিন্তু নেক ছোট ছোট কিচ্ছু করাই নেই, যেরকম আছে সেরকম নেক 6। সো এটা একদম স্ট্যান্ডার্ড একটা নেকে আছে। এই জায়গাটা আমি একটু দেখাই আপু। সো ইউজুয়ালি যে গোটাপাতি ড্রেসগুলো থাকে না, সেখানে যে সুন্দর করে এটাকে বেনি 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 করে আপু এই জায়গাটা লক করে দিয়েছে, দেখেন কি ভালো লাগতেছে দেখতে। পুরা বেনি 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 করে এই জায়গাটা হচ্ছে আপনার লক করে দেয়া। এই জায়গাটা এমব্রয়ডারি করে ছোট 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 জিরো সিকোয়েন্স বসিয়েছে। এবং এখানে যে আমি শুধু এই জায়গাটা একটু ফিটেড করাই, সো আপনারা চাইলে করাতে পারেন, না চাইলে না, যাদের হয়ে যায় তাদের তো প্রবলেমই নাই। এটা আপনার স্লিভসটা আপু ঠিক সেম ভাবে দেখেন বেনি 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 করা। এই যে এটা হচ্ছে স্লিভস। হ্যাঁ, এটা পিঙ্ক কালারটা খুব কিউট আপু, যেটা পাবেন, সাদাটা পেলে সাদাটা, পিঙ্কটা পেলে পিঙ্কটা। এটা হচ্ছে কোড নাম্বার কত? 216। পিঙ্কটা সবচেয়ে সুন্দর হচ্ছে আপু প্যান্টটা। আমি সত্যি কথা আমি পিঙ্ক একটু কম পরি, বাট আমার যদি পিঙ্ক ফেভারিট হতো আমি সাদাটা থেকে পিঙ্কটাই নিতাম, কারণ পিঙ্কটার প্যান্টটা আপু এত সুন্দর। সব মেটেরিয়াল আপু কটন, এগুলো জয়পুরি কটনের মধ্যেই করা। পিঙ্কের প্যান্টটা দেখেন আজরাক, খুব সুন্দর না? এটা হচ্ছে আপনার 216। এবং এটা ওড়নাটা আপু, পিঙ্কটার ওড়নাটাও খুব সুন্দর দেখেন। এটা হচ্ছে কোড নাম্বার 216। যার যেটা ফেভারিট কালার আর কি, আমার তো সাদা ফেভারিট কালার, সো যাদের আবার পিঙ্ক ফেভারিট কালার অবশ্যই পিঙ্কটা নেবেন। পিঙ্কটাও খুব সুন্দর আপু দেখেন, খুব সুন্দর তাই না? সেটা হচ্ছে আপু 216 নাম্বার কোড, দাম হচ্ছে আপনার 3000 টাকা, delivery charge inside outside Dhaka free. Address phone number সহ ইনবক্স করে দিবেন। 216 নাম্বার কোড, 3000 টাকা। সাইজগুলো পিন করা আছে, সো যার যেটা সাইজ অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 216, জাস্ট ঘের দেখেন আপু। সো অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। 216, দাম হচ্ছে কি আপনার 3000 টাকা। এখন আমি আমারটা দেখাবো, সেম ড্রেসটারই আমারটা হচ্ছে আপু টিলের সাথে সাদা। হ্যাঁ, এটা হচ্ছে 217। এটা সেম আমার ড্রেসটারই হচ্ছে টিলের সাথে সাদা, এই যে 217 সেম। একটা পিঙ্ক আছে না আপু, এটার দুইটাই কালার। পিঙ্কটা একটু আমার হাতে দাও তো, আমি দুইটা পাশাপাশি দেখাই, যার যেটা ভালো লাগছে। হ্যাঁ, পিঙ্ক ইনবক্স করেছেন? হ্যাঁ অবশ্যই শামীম আপু দিয়ে দিবে, দিয়ে দিবে। হ্যাঁ দেখেন আটকে যাচ্ছে, নেট কি ডিস্টার্ব হতে পারে আপু। লেন্থ আপু 50-এর মতো হয়। দেখেন যদি পিঙ্কটা ভালো লাগে পিঙ্ক, যদি হোয়াইটটা ভালো লাগে হোয়াইট, দুইটাই খুব সুন্দর, যার যেটা ভালো লাগছে। হ্যাঁ, সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার 217। এটা হচ্ছে আপু সেম আমারটা, আমার ওড়নাটা দিয়ে দেখাই দিই। ইনার পরা আপু লাগে না, বাট আমি সব ড্রেসেই বলি না একটা হাফ ইনার পরি। আমি থাইল্যান্ডের যে কোনো জায়গায় ওটা পাবেন, ওই হাফ ইনারটা আমি সব ড্রেসেই পরি। হ্যাঁ, ইয়েলো আপু এটাতে নেই, আরেকটা ডিজাইনে আমি ইয়েলো দেখিয়েছি। সেটা হচ্ছে আপু 217 ওড়নাটা, এটার প্যান্টটা একটু দেখাই দিই। এটাও কিন্তু কাফলিং হাতা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 217। সো এটা আপনার হচ্ছে আপনার দেখেন খুব সুন্দর একটা কাফলিং হাতা। ও ওড়না তো দেখাই দিলাম, পায়জামাটা দেখাই। এই দেখেন পায়জামাটা, এটাও আজরাক প্যাটার্নের একটা প্যান্ট। এই যে 217, দাম হচ্ছে 3000 টাকা। সাইজগুলো একদম আপনি 38 থেকে 46 পর্যন্ত সব সাইজ আছে, ঠিক আছে। এটাও কাফলিং হাতা, এই যে। তো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। এখন একটা দেখাবো সাইড কাটা যারা চান। হ্যাঁ, 218 নাম্বারই একটাই আসছে আপু সাইড কাটা। তো এটা হচ্ছে কোড নাম্বার 218। এটা হচ্ছে আপু একটু কামিজের মতো। হ্যাঁ, তো অনেকে আছে না আপু চান যে একটু আপু আমি কামিজ পরবো, যে সাইডটা হচ্ছে একটু ফাড়া থাকবে, এটা হচ্ছে আপু সাইড ফাড়া, এই যে এটা কামিজ। হ্যাঁ, 38 কি আড়ঙের 38 আপু, চেস্টটা 38। সো চেস্টটা মাপলে আপনি বুঝতে পারবেন। 218 নাম্বার কোড আপু, এটা হচ্ছে গ্রে কালার। এটা যারা কামিজ চাচ্ছেন, একদম কমপ্লিট কামিজ আপু এটা। হ্যাঁ, এটা লেন্থ আছে হচ্ছে আপনার 45-এ, দেখেন কি সুন্দর। সো যারা কামিজ চান তারা হচ্ছে এটা নেবেন। আপু কাপড়গুলো কিন্তু হালকা শ্রিঙ্ক করতে পারে, সো একটু লুজ পরাই হচ্ছে ভালো। হ্যাঁ, এই যে আপু এটা হচ্ছে আপনার নেকটা খুব সুন্দর, এটা 218 নাম্বার কোড। এটার প্যান্টটা একটু দেখাই দিই আপু। এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টটা আমি একটু দেখাই, অনেক সুন্দর, এটা খুব স্টাইলিশ একটা ড্রেস দেখেন।
কোমরের জয়েন্ট এই জায়গাটায়, হ্যাঁ। এটা দেখেন না, প্যান্টটা দেখাই। এটা হচ্ছে আপু স্কার্ট, এই যে আমি এটা পরে আসবো। তো এটা হচ্ছে আপনার কামিজ, মানে এটা হচ্ছে সারারা গারারা পরি না আমরা, সারারা গারারা স্টাইল, মানে উপরে কামিজ নিচে হচ্ছে আপু স্কার্ট, এই যে। আরেকটা নিয়ে আসো তো। এবং এটার যে ওড়নাটা খুব ডিফারেন্ট, দেখছেন? মানে এটা হচ্ছে মেহেদি প্রোগ্রামে পরার জন্য খুব পারফেক্ট একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ওড়না, এটা হচ্ছে কোড নাম্বার 218। হ্যাঁ, 218 আপু, এটা হচ্ছে আপনার ওড়না। খুলো, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার ওড়না। তো এটা একটা মাল্টিপারপাস ড্রেস আমি বলি। আপনি ধরেন এটা একটা সাদা প্যান্ট দিয়েও পরতে পারবেন, আর স্কার্ট দিয়ে পরলে তো সবাই আপনাকে জিজ্ঞেস করবে এটা কোত্থেকে নিয়েছো, এত সুন্দর, মানে কামিজের সাথে স্কার্ট, মানে যেটা আমরা সারারা গারারা পরি। হ্যাঁ, আবার আপনি এই স্কার্টটা সুন্দর করে জয়পুরি স্কার্টটা হচ্ছে যে কোনো একটা টপস বা হচ্ছে টি শার্ট দিয়েও পরতে পারবেন। তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার 218, দাম হচ্ছে মাত্র 3000 টাকা, delivery charge inside outside Dhaka free. এটার আপু সাইডে কাটা আছে, সো অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। 218, দাম হচ্ছে 3000 টাকা, delivery charge inside outside Dhaka free, ঠিক আছে? সো এই ছিল আপু আজকে হচ্ছে আমাদের দুইটা স্টিচ লাইভ। আমি একটু আপডেট করে দিই আপু রাতের লাইভগুলো। রাতে মোডাল সিল্ক আজরাক ড্রেস করবো, রাতে বান্নি আজরাক জামা করবো এবং জামদানি শাড়ি করবো, ঠিক আছে? সো রাতের লাইভে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কোড, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে সাইজটা একদম সবচেয়ে আগে দিবেন। সাইজ না বললে কিন্তু আপু হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম হবে না। হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আবার রাতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।